আল্লাহ তাআলা এক নাম্বার নির্দেশ দিলেন আমানতদার হওয়ার আমানতদারিতা এটা হলো মুমিনের ভূষণ কারণ কোন ব্যক্তি খেয়ানতকারী যদি হয় সে প্রকৃত মুমিন হতে পারে না প্রকৃত মোমেন কখনো খেয়ানতকারী হয় না আর খেয়ানতকারী কখনো প্রকৃত মুমিন হতে পারে না এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতাকে ইমানের অপরিহার্য অংশ বলে ঘোষণা করেছেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন মুনাফিকেরা আলামাত আমাদের সবার জানা আছে তাও আবার একটু মুদাকারা করি মুনাফিকের এক নম্বর আলামত ইদা হাত কাদাবা মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে ইদা ও আদা আখলাফা ও আদা করলে ওয়াদা খেলাফ করে তুমি না খ না আমানতের খেয়ানত করে মোনাফিকের সাথে যদি কারো একটু তর্ক বিতর্ক হয় ঝগড়া বিবাদ হয় তাহলে মনাফিক মন্দ অশ্লীল বকাঝকা করে এই চারটা কার আলামত জোরে জবান কাৰ আরো জোরে কার আরো জোরে বলেন কার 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 মুনাফিকের কারনাফিকের আমাদের সমাজে এই চার আলামতওয়ালা হাজি নামাজি অনেক মানুষ আমরা দেখি আপনাদের এলাকায় আছে অভাব নাই এই মুনাফিকের চার আলামতের মধ্যে একটা হলো তুমি না খানা আমানতের খেয়ানত করা আর রসুল্লাহ আলিহি ও আমানতদারিতার ব্যাপারে আবার বলেন লা ইমান লিমান লা আমানাতালা নবীজি বলেন যার মধ্যে আমানতদারিতা নাই তার ইমান নাই তাহলে আমাকে আপনাকে যদি মুনাফিকের খাতা থেকে নাম কাটাতে হয় ইমানদারদের মধ্যে অন্তর্ভুক্ত হতে হয় বলেন আমানতদার হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই আছে আমার মধ্যে যদি ইমানের কমতি থাকে ইমানে ত্রুটি থাকে আমার অনেক আমল কেয়ামতে আমাকে নাজাদ দিতে পারবেন কিন্তু আমার ইমান যদি ত্রুটি মুক্ত থাকে তাহলে আমার আমল অল্প হলেও নাজাতের রাস্তা আছে না নাই মাদ্রাসার মধ্যে ছোট ছোটো বাচ্চাদেরকে মুখস্থ করানো হয় আখলিস দিন আকা ইয়াল আমালুল কালিল তোমার ঈমান খাঁটি করক অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে ইমান ত্রুটিমুক্ত করার যতগুলো গুণ এর মধ্যে অন্যতম একটি গুণ হল আমানতদারিতা যেটাকে নবীজি সল্লক আলাইহি ওসাল্লাম ইমানের সাথে সম্পৃক্ত করেছেন কিছু আমল আছে কিছু কাজ আছে গুণ আছে যেগুলো শুধুমাত্র ভালো কাজ বা ভালো আমলের সাথে সম্পৃক্ত আবার কিছু গুণ আছে সেটা শুধু আমল বা কাজের সাথে সম্পৃক্ত নয় বরং ওই গুণগুলো মানুষের ইমানের পরিচয় বহন করে এর মধ্যে একটি হলো আমানত এজন্য আমানত সম্পর্কে স্বচ্ছ ধারণা প্রত্যেকটা মুমিনের পরিপূর্ণভাবে থাকা দরকার আমরা তো শুধু মনে করি লেনদেনের মধ্যেই শুধু আছে আমানত টাকা পয়সা আদান প্রদানের মধ্যে আছে আমানাত কিন্তু আমানত ব্যাপক এক জিনিস অল্প যেই কয়েকটা যেখানে আসে আপনাদের সাথে একটু মুদা করা করি খেয়াল রাখতে হবে এক নাম্বার আমানতদারিতা দারিতা হয় লেনদেনের মধ্যে আদান প্রদানের মধ্যে কেউ আমার কাছে কোনো সম্পদ আমানত রাখছে গচ্ছিত রাখছে এই সম্পদের মালিক যখন আমার কাছে সম্পদ চাইবে তাকে ফেরত দিয়ে দিতে হবে আবার যদি কখনো এমন হয়ে যায় আমার কাছে কারো সম্পদ আছে কিন্তু সম্পদের মালিক যে তার মনে নাই। সে ভুলে যায় যাক আল্লাহ তালার নির্দেশ আমার উপরে যে তুমি ওই আমানতের বস্তু তার হকদারের কাছে পৌঁছায় দাও আমরা তো আমাদের সমাজে কেউ যদি আমার কাছে পায় প্রমাণ থাকার পরেও আমরা পাওনাদারের পাওনা পরিশোধ করি না আর যদি কেউ পায় পাওনাদার যদি ভুলে যায় মোটামুটি ওইটা আমরা নিজেদের জন্য জায়েজ মনে করে খেয়ে ফেলি সেজন্য অন্যের হক আমার কাছে যদি থাকে সেই হকদারের যদি মনে নাও থাকে ভুলেও যদি যায় আমার দায়িত্ব হলো হকদারের হক তার কাছে পেয়ে দেওয়া এ বিষয়টা নিয়ে আর লম্বা কথার মধ্যে যাবো না লেনদেনের মধ্যে স্বচ্ছতা রাখবো কারণ কেমতের দিন আমার আপনার লেনদেন যদি আল্লাহর সাথে থাকে আমি আপনি যদি দুনিয়ায় আল্লাহর কোনো হক নষ্ট করেই ফেলি আশা করা যায় আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো গফুর তিনি হয়তো তার হক আমারে আপনারে মাফ করে দিবেন কিন্তু দুনিয়ায় যদি আমি কোনো মানুষের হক নষ্ট করে আখেরাতে পারি জমাই আর কেয়ামতের দিন ওই ব্যক্তি যদি আল্লাহ কাছে তার পাওনার ব্যাপারে অভিযোগ দায়ের করে বসে ওই ব্যক্তির অভিযোগের পর আল্লাহ আমাকে আপনাকে ততক্ষণ ক্ষমা করবে না যতক্ষণ না ওই ব্যক্তি ক্ষমা করবে এজন্য কেয়ামতের দিন অনেক মানুষ ফেসে যাবে পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে আল্লাহর সামনে কিন্তু এই লেনদেনে অস্বচ্ছতা থাকার কারণে মানুষের হক নষ্ট করার কারণে ওর দুনিয়ার আমলগুলো পাওনাদারকে দিয়ে দিবে আর পাওনাদারদের গোনা নিতে নিতে একসময় লেনদেন সম্পৃক্ত যত বিষয় আছে এগুলোর মধ্যে আমরা স্বচ্ছ থাকবো যেন মারা যাওয়ার পর কেউ এ কথা না বলতে পারে যে এই লোকটা আমার এইটা মেরে খেয়েছে এভাবে আমরা দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করবো বলা কৌফিক দান করেন তাহলে এক নম্বর আমানত লেনদেনের মধ্যে দুই নম্বর আমানত হয় কথার মধ্যে কথাও আমানত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা হাদাসার রাজুলু সুম্মা আলতাফাতা ফাহিয়া আমানাতুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন কোন ব্যক্তি কথা বলে আর এদিকে সেদিকে তাকায় ফাহিয়া আমানাতুন ওই যেদিকে সেদিকে তাকায় আসে যেই কথাটা বলে আর ওই কথাটা যার কাছে বলে ওই কথাটাও আমানত হয়ে যায় অনেক সময় অনেক মানুষ আমার আপনার কাছে তার ব্যক্তিগত জীবনের অনেক গোপন কথা বলে থাকে না কিছু কথা আছে সব মানুষের সামনে বলা যায় না বললে মান সম্মান থাকবে না কিন্তু একজন মানুষকে সে বিশ্বস্ত মনে করে তার দিল হালকা হওয়ার জন্য কথাগুলো বলে বলার সময় ডানে বামে তাকায় এই ডানে বামে তাকানোর দ্বারা কি বোঝা গেল এখন ওই ব্যক্তিকে কথা বলতে চায় এই কথাটা শুনতে পাক জানুক এটা সে পছন্দ করে না তার মুখ দিয়ে কিছু বলা লাগবে না এই ডানে বামে তাকানো এটাই তার কথা আমার কাছে আমানত হয়ে যাওয়ার জন্য যথেষ্ট কিন্তু আমাদের অভ্যাসের ব্যতিক্রম যদি কোন ব্যক্তি আমার আপনার কাছে কোন গোপন কথা বলার পর সে যদি বলে হুজুর কথাটা শুধু আপনার কাছে বললাম আপনি আর কারো কাছে বললেন না কাজ সারা আমাদের অভ্যাস হইল ওই গোপন কথা যতক্ষণ না আমি আর একজনের কাছে না বলি ততক্ষণ পর্যন্ত আমার পেটের ব্যথা দূর হয় না সব খেয়ে হজম করে ফেলতে পারি আমরা কিন্তু কেউ যদি কোনো কথা আমার কাছে বলে গোপন কথা আমার এটা আমাদের হজম হয় না কি করি সে আমার চোখের আড়াল হওয়ার আগে পাশের জন ডাকিস ও আমার কাছে এই কথা বলছে আমি তোরে বললাম তুই কিন্তু কাউরে কিস না কাজ শেষ ও যাই আর একজনকে বলে বলতে বলতে সকালের কথা দুপুর হতে হতে একশো জনের কাছে পৌঁছায়া যায় অথচ ওই কথা কারো কাছে না বলার কথা ছিল এখন বলেন তো যেই কথাটা একশো জনের কাছে পৌঁছায় গেল এখন আমি তো বলছি একজনের কাছে কয়জনের কাছে বলছি জোরে বলেন না কয়জনের কাছে কথা পৌঁছাইছে কতজনের কাছে তার মানে আমার কি একটা খেয়ানতের গোনা হবে না একশো খেয়ানতের গোনা রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন কারো দ্বারা কোনো ভালো কাজের সূচনা হয় ওই ভালো কাজ যতজন করে যতদিন চলে যার হাতে ওই ভালো কাজের সূচনা হয়েছে সে কবরে শুয়া শুয়া ওই ভালো কাজের সোয়াব পাইতে থাকে আবার যার দ্বারা কখনো কোনো মন্দ কাজের সূচনা শুরু হয় ওই মন্দ কাজ যতদিন চলবে যতজন করবে সে কবরে শুয়া শুয়া ওই মন্দ কাজের গোনা তারা আমল নামায় যোগ হতে থাকবে নবীজি বলেন এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আদম আলহ ইসালামের এক সন্তানের দ্বারা এই খেয়ামত পর্যন্ত দুনিয়ায় যত অন্যায় হত্যাকাণ্ড সংগঠিত হবে সব হত্যাকাণ্ডের সমপরিমাণ গোনা ওই প্রথম হত্যাকারী রামল নামায় যোগ হতে থাকবে তাহলে আমার দ্বারা যদি কোনো ব্যক্তির কথার খেয়ানত হয় যত কাছে পৌঁছাবে এই সমপরিমাণ খেয়ানতের গোনা আমার আপনার আমল নামায় যোগ হতে থাকবে এই জন্য কথাও আমান তিন নাম্বার দায়িত্ব আমান দায়িত্ব দায়িত্ব এই জামানায় মানুষ দায়িত্বকে আমানত মনে করে না এই জন্য মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে চেয়ারম্যান হওয়ার প্রতিযোগিতা করে এমপি হওয়ার প্রতিযোগিতা করে অথচ দেখুন এমন এক জামানা ছিল মানুষকে জোর করে দায়িত্ব দেওয়া যাইত না মানুষ দায়িত্বকে ভয় পাইতো আমানত মনে করতো ইমাম আজম আবু হানিফা খলিফা মনসুর ইমাম আবু হানিফাকে বলতেছে ও হানিফা প্রধান বিচারকের পদ শূন্য আপনাকে আমি প্রধান বিচারক হিসাবে নিয়োগ দিলাম প্রধান বিচারপতি সবার সামনে নিয়োগ দিলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ গে সাথে সাথে প্রস্তাব ফিরাইয়া দিয়া বললেন না এই দায়িত্ব গ্রহণ করা আমার দ্বারা সম্ভব নয় আমি প্রধান বিচারকের দায়িত্ব নিতে না আমরা দেখছি এই জামানায় মানুষ অবিচার করে প্রমোশন পেয়েছে বিচারপতির লাইনে অবিচার করে প্রমোশন পেয়েছে অথচ হানিফ আলাইহি প্রস্তাব ফিরে দিলেন খলিফা মনসুর তার আত্মসম্মানে আঘাত লাগছে যে আমি নিজে তার সামনে সবার সামনে তারে প্রস্তাব দিলাম মানুষ এই পদ পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে মানুষ এই আসনে বসার জন্য কত চেষ্টা করে আশা করে আর আমি তাকে প্রস্তাব দিলাম সে আমার প্রস্তাব ফিরায়া দিল ইগোতে লাগছে হাতে চাবুক সবার সামনে ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়া বাড়ি মেরে দিয়েছে ইমাম আবু সারা শহরে খবর পৌঁছায় গেছে খলিফা মনসুর ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছে মনসুর রাজপ্রাসাদে ফিরে গেলেন মনসুরের চাচা বলে মনসুর কাজটা ভালো করো নাই তুমি ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছ কাজটা ভালো করো নাই তার কাছে ক্ষমা চাও মানুষ যখন রাগান্বিত থাকে রাগান্বিত অবস্থায় সে এমন কিছু কাজ করে বসে রাগ চলে গেলে সেটার জন্য সে লজ্জিত হয় ব্যথিত হয় কষ্ট পায় আমাদের সমাজে অনেক মানুষ আছে স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব লেগেছে তুচ্ছ কারণে ছোট্ট কারণে স্বামীরে শয়তান রাগায় দেয় এক পর্যায়ে বিশ বছরের সংসার তিন কথার মাধ্যমে মুহূর্তের মধ্যে শেষ করে দেয় দেয় না চোদ্দ গোষ্ঠী ধরে দিয়ে দেয় যা দিয়ে চোদ্দ গোষ্ঠী ধরে এই যে যখন দিয়া দিল শয়তান চলে গেছে এইবার মোহাব্বতের খাজানা তার অন্তরের মধ্যে আছে তাই কাজটা কি করলাম রে কাজটা কি করলাম এখন হুজুরের কাছে যায় বলে বুঝু কাজ তো এটা করিয়া ফেলছি হুজুর কাই কেন করছো বলে হুজুর রাগের মাথায় করে ফেলছি হুজুর এই যে দেখুন রাগের মাথার সিদ্ধান্ত তার জন্য কষ্টের কারণ পস্তানোর কারণ হয়ে যায় লজ্জার কারণ হয়ে যায় এজন্য রাগান্বিত অবস্থায় সিদ্ধান্ত নিতে হয় না ইসলামও আমাদের শিক্ষা দিয়েছে যখন রাগ আসবে আসতেই পারে রাগ আসলে অবস্থার পরিবর্তন ঘটাতে হয় রাগ উঠছে দাঁড়ানো আছে বৈশা যাও বৈশা আসো শুয়ে পড়ো অজু করে নামাজে দাঁড়ায় যাও যার সাথে রাগারাগি হচ্ছে তার থেকে পৃথক হয়ে যাও তাহলে আশা করা যায় রাগ কমবে হয়তো জীবনের কোনো বড় ভুল সিদ্ধান্ত থেকে বাঁচা যাবে এজন্য রাগের মাথায় আমরা কখনো সিদ্ধান্ত নিব না খলিফা মনসুর রাগের মাথায় চাবুক দিয়া বাড়ি মারছে কিন্তু রাগ যখন চলে গেছে চিন্তা কাজটা তো ভালো করি নাই রাগের মাথায় বাড়ি মারতে পারছে কিন্তু রাগ চলে যাওয়ার পরে ক্ষমা চাইতে লজ্জা লাগতেছে এবার খলিফা মনসুর তার একজন বিশ্বস্ত মানুষকে যাও ইমাম আবু হানিফার কাছে গিয়ে আমার পক্ষ থেকে ক্ষমা চাও আর এক স্বর্ণ মুদ্রা দিয়ে দিল স্বর্ণ মুদ্রা খলিফা বলে ইমাম আবু হানিফার কাছে মাপ চাইবা আমার পক্ষ থেকে ক্ষমা চাইবা আর এই এক থলে স্বর্ণ মুদ্রা আমার পক্ষ থেকে তারে হাদিয়া দিয়া দিবা লোকটা ইমাম আবু হানিফার কাছে গেলেন গিয়া বলে ইমাম খলিফা মনসুর তার আচরণের জন্য লজ্জিত ব্যথিত আপনার কাছে ক্ষমা চেয়েছে আপনি ক্ষমা করে দেন ইমাম আবু হানিফা নববী গুণে গুণান্বিত মানুষ মাফ চাওয়ার সাথে সাথে তিনি মাফ করে দিলেন এইবার ওই লোকটা স্বর্ণ থলে ইমাম আবু হানিফার হাতে দিয়ে বলে ইমাম এটা খলিফা আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে এটা গ্রহণ করলেই তিনি নিশ্চিত হবেন যে আপনি তারে ক্ষমা করে দিয়েছে আপনি যে মৌখিক ভাবে ক্ষমা করলেন এর একটা প্রমাণ তো আমার নিয়ে যেতে হবে প্রমাণ হলো আপনি খলিফার দেওয়া এই এক থলে স্বর্ণমুদ্রা হাদিয়া হিসাবে গ্রহণ করেন ইমাম আবু হানিফা এই হাদিয়া নিতে অস্বীকৃতি জ্ঞাপন করলেন ওই লোকটাও বারবার পিড়া পিড়ি জোরা জুরি করতেছে ইমাম আবু হানিফা এবারে তারে জিজ্ঞাসা করে এই যে তোমার খলিফা আমার জন্য হাদিয়া পাঠাইছে এই সম্পদ সে কোথায় পেল বলে উনি কোথায় পাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়েছে খলিফা বল ইমাম আবু হানিফা বলে ফিরায় নিয়ে যাও লোকটা বলে রাখেন আপনি নিজের জন্য ব্যয় না করেন আপনি অন্যদেরকে সদকা করে দিয়েন তাও রাখেন ইমাম আবু ফাইবার কঠোর ভাষায় বলতেছে শোন খলিফাকে এই রাষ্ট্রের সম্পদ হেফাজতের দায়িত্ব দেওয়া হয়েছে এই সম্পদকে নিজের জন্য মনে করার সুযোগ দেওয়া হয় না এই দায়িত্ব পালনে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে যেই সম্মানী ভাতা দেওয়া হয় এর বাইরে এক টাকাও নিজের জন্য ব্যয় করার অধিকার তার নাই তুমি খলিফাকে এটা ফেরত দিবা আর বলবা যে রাষ্ট্রীয় সম্পদ নিজের কাজে ব্যয় করা এটা খেয়ানত লোকটা খলিফার কাছে ফিরে গেছে বিরক্ত হয়ে গেছে তো এইবার এই কথাকে আরো রস কষ মাখায়া খলিফার সামনে উপস্থাপন করছে যে আপনার এই খেয়ানতকারী বলছে এই বলছে সেই বলছে খলিফার রাগান্বিত হয়ে গেছে ফোর্স পাঠায় দিছে যাও ইমাম আবু হানিফারে আটক করো জেলখানার মধ্যে বড় ইমাম আবু হানিফা কি জেলখানার মধ্যে বড় হলো প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হয় আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন ছেড়ে দেওয়া হবে মনে রাখতে হবে প্রত্যেক জামানায় দুই ধরনের মানুষ জেলখানায় যায় কয় ধরনের মানুষ জোরে বলে আরো জোরে বলেন কয় ধরনের এক ধরনের মানুষ হলো চোর চুট্টা এরা জেলখানায় যায় আর এক ধরনের মানুষ হলো জামান আর শ্রেষ্ঠ জেলে শুধু চোর চুট্টা খারাপ মানুষ যায় তা না জাল আমরা জামান শ্রেষ্ঠ সম্পদ যাদের জবানে হাব উচ্চারিত হয় এই ধরনের মানুষগুলাকেও জেলের মধ্যে আটকায় রাখে ঠিক কিনা বলেন আমাদের সুলতানুল ওয়াইজি জীবনে ককটেল দেখেন নাই উনারে মামলা দিছে ককটেল ফুটাইছে উনি পল্টনের ওই জায়গায় জামানার শ্রেষ্ঠ সন্তানদের জেলখানায় যেতে হয় বলেন তো ইমাম আবু হানিফার জামানায় গোটা পৃথিবীর মধ্যে ওনার চাইতে যোগ্য ব্যক্তি আর একজনও ছিল এই আল্লাহ জেলে যাওয়া লাগছে এজন্য কিছু মানুষ বুঝে না মনে করে জেলে গেলেই মনে হয় খারাপ মানুষ না না ওই ব্যক্তির অবস্থা দেখতে হবে যে আসলে ওই ব্যক্তি কেমন তার সম্পর্কে আগে জাস্টিফাই করতে হবে ইমাম আবু হানিফার চাবুক দিয়ে আঘাত করা হলো আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন আপনাকে ছেড়ে দেওয়া হবে ঐতিহাসিকদের থেকে দুইটা বর্ণনা পাওয়া যায় একটা বর্ণনা যখন ইমাম আবু হানিফা তার নিজের অবস্থানের উপরে অটল খাবারের সাথে বিষ বাড়িতে পাঠায় দেওয়া হলো গৃহবন্দি করে ফেলা হলো ছাত্ররা জিজ্ঞাসা করে উস্তাদ বিচারকের দায়িত্ব গ্রহণের জন্য আপনার উপরে এত জুলুম এত অত্যাচার অথচ এই দায়িত্ব গ্রহণে যত যোগ্যতা দরকার সব যোগ্যতা আপনার মধ্যে থাকার পরেও আপনি জুলুম সহ্য করলেন তবু কেন বিচারকের দায়িত্ব গ্রহণ করলেন না আপনি তো যোগ্য মানুষ ছিলেন এমন নয় যে আপনি অযোগ্য যোগ্যতা থাকার পরেও জুলুমের শিকার পরেও হওয়ার পরেও দায়িত্ব কেন নিলেন না ইমাম আবু হানিফা বলে শোনো আমি যেই দায়িত্ব নেই নাই ওই দায়িত্বের ব্যাপারে দিন আল্লাহ কাছে আমার তার গড়ায় দাঁড়ানো লাগবে না কিন্তু যদি দায়িত্ব নেবার পর দায়িত্বে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে দায়িত্বের খেয়ানত হবে আবু দাউদের এক বর্ণনার মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন তোমাদের কাউকে যখন কোন দায়িত্ব দেওয়া হয় কেউ যদি ওই দায়িত্বের সুচ পরিমাণ খেয়ানত করে কি পরিমাণ জোরে কন্দ। তো সুচ পরিমাণ সুচ চিনের নি আপনারা টাকা দাম হ্যাঁ এক দাম নবীজি বলেন কেউ যদি সুচ পরিমাণ দায়িত্বের খেয়ানত করে খেয়ামতের দিন ওই ব্যক্তিকে খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে এখন প্রত্যেকটা দায়িত্বশীল হোক সে সরকারি দায়িত্ব আর বেসরকারি দায়িত্ব হোক মাদ্রাসার দায়িত্ব অথবা যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব প্রত্যেককে এই চিন্তা করা দরকার এই দায়িত্ব আমার কাছে আমানত এই আমানতের যদি সুচ পরিমাণ খেয়ানত হয় কেয়ামতের দিন আল্লাহর সামনে খেয়ানতের বোঝানি আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে এজন্য দায়িত্ব আমানত চার নাম্বার সম্পদ আমানত আল্লাহ দালা এই সম্পদ এই জান এই মাল এটা আমাদের কাছে আমানত রাখছেন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলেন ইন্নাল্লাহ হাসতার মিনাল মিনীনা আংফুসাহুম وأموالهم بأن لهم الجنة كارين إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة আল্লাহ মুমিনের জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে তাহলে আমাদের জান মাল আমরা বিক্রয় করছি কার কাছে ক্রেতাকে আল্লাহ কিনে নিয়েছেন নিবেন তা না মূলতই জান আপনার কাছে আমানত তবে আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আমানতের বস্তু যদি কারো কাছে থাকে ওটার দ্বারা উপকার ভোগ করা যায় না কেউ যদি কোনো জিনিস আমার কাছে আমানত রাখে ওইটার থেকে আমি উপকার গ্রহণ করতে পারবো না কিন্তু আল্লাহ দয়া করে এই জানমাল ব্যবহারের অনুমতি আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন সু হা এটা আল্লাহ তালার পক্ষ থেকে দয়া তবে এই জানমাল ব্যবহারের নির্দিষ্ট একটা গণ্ডিয়াস সম্পদ কোথায় ব্যয় করা যাবে শ্রম কোথায় ব্যয় করা যাবে এর একটা নির্দিষ্ট গন্ডি আল্লাহ দিয়ে এর বাইরে যদি কেউ মাল যান ব্যয় করে তাহলে হবে যদি মাদ্রাসায় টাকা দেয় অসুবিধা নেই দিনই কাজে ব্যয় করে অসুবিধা নেই নিজে ভালো খায় হালাল খায় পরিবারকে খাওয়ায় অসুবিধা নেই কিন্তু মাঝে মধ্যে বিড়ি সিগারেট কিনে খাইলেও অসুবিধা নেই কি বলেন আসেনি অসুবিধা আছে এজন্য টাকা কখনো হারাম কাজে ব্যয় করা যাবে না গোনার কাজে ব্যয় করা যাবে না নিজের শ্রমকে কখনো কাজে শক্তি ব্যয় করা যাবে না যদি কেউ সেটা করে এই জানমাল নামক যে আমানত এটার খেয়ানত হবে শরীয়তের বিধিবিধান আমার আপনার কাছে আমানত আল্লাহ আনুল কারীমের মধ্যে বলেন

আমানত মুফাসসিরিনে کرام এই আমানত হলো কোরআন কেউ বলেন এই আমানত হল শরীয়তের সকল বিধিবিধান একই কথা এইজন্য শরীয়তে যত মানে আছে সব আমাদের কাছে আমানত পরনিয়গুলো আমানত পরনিয়গুলো আমানত এইজন্য যখন আমরা পুলিশে যে হয় এজন্য এই বিষয়গুলো আমরা সামনে রাখব বেশি কথা দরকার নেই আমানের সাথে সম্পর্কিত বললাম বান্দাদের মধ্যে আমানত দারিতত্ব করব কথার মধ্যে আমানত দারিতত্ব অর্জন করব তিন নাম্বার দায়িত্বে আমানত দারিতত্ব অর্জন করব যা আমানতদার পাঁচ নাম্বার শরীয়তের বিধি বিধানের ব্যাপারে আমানতদার হব এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে চলে আসে আশা করা যায় আমরা আমানতদার হয়ে যাব তাহলে আমান উদ্দারিত দুইটা নির্দেশ আল্লাহ দিয়েছিলেন হজরত চলে আসছে কথা শেষ দুই নাম্বার বিষয় যেটা সেটা হলো যখন আমরা বিচার করব বিচার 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 শুধু যশপটের বিচারক করে তা না পরিবারের মধ্যেও মা বাবা সন্তানের ক্ষেত্রে বিচারক হয় সমাজের মধ্যেও একজন মানুষ আরেকজনের ক্ষেত্রে বিচারক হয় যেখ যেখানেই আমি আপনি বিচারকের দায়িত্ব পাব ওই জায়গায় পক্ষপাতিত্ব না করে আমি আপনি ন্যায় বিচার করবো ইনশা আল্লাহ আল্লাহ তালা দুইটা গুণ আমাদের যথাযথভাবে অর্জন করার তৌফিক দান করেন জবান খুলে বলিয়া আমিন হজরত চলে আসছে আপনারা যারা এখনও আশেপাশে ঘোরাফেরা করতেছেন দ্রুততার সাথে চলে আসেন আল্লাহ তালা কথাগুলো আমাদের আমলের তৌফিক দান করেন সাথে সাথে আমাদের হজরতকে নেক হায়াত আল্লাহ তালা দান করেন হজরত এক মহৎ উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ মুসলিম কাউন্সিল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছেন আল্লাহ তাআলা যেন হজরতের যেই নেক চাওয়া নেক কামনা এগুলোকে আল্লাহ তালা।